যেন এক দ্বিতীয় বাংলাদেশ। আজকে এই পশ্চিমবঙ্গকে যারা পশ্চিম বাংলাদেশ করতে চেয়েছে, তাদের এই ন্যাক্কারজনক রাজনীতি ময়দান তৈরি করা, যেখানে একটা পার্টিকুলার ধর্মকে তোষামোদ করে রেখে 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 আজকে তারা ওয়াকাফের প্রতিবাদের নামে তারা আজকে সন্ত্রাস চালাচ্ছে। ভাবে তাদের দগ্ধ দেহ আমরা দেখতে পাচ্ছি, বাবা ছেলের আমরা দেখতে পাচ্ছি, মানে একজন কাপেল, তারা বয়স্ক নাগরিক, সিনিয়র সিটিজেন, তারা উপর থেকে ঝাঁপ দিয়ে পড়তে চাইছেন অগ্নিদগ্ধ হয়ে মারা যাওয়ার ভয়।
ওয়াকফ বিলের প্রতিবাদের নামে যারা সন্ত্রাস করেছে তাদের ভয়ে পুলিশ লুকিয়ে পড়েছে। পুলিশ কোনো দোকানে লুকিয়ে পড়েছে, নাহলে পুলিশ থানায় লুকিয়ে পড়েছে, কোনো কোনো জায়গায় লুকিয়ে পড়েছে। পুলিশ কোনো রকম স্টেপ নেয়নি, স্টেপ নিতেও পারেনি। যেরকম মাননীয়ার পোষা একটি সম্প্রদায়, বিশেষ সম্প্রদায়, তারা যেহেতু প্রতিবাদের নামে সন্ত্রাস করছেন, সেই জন্য মাননীয়ার পুলিশও সেই ক্ষেত্রে চুপ থেকেছে। তাই পুলিশের উপর কোনো ভরসা নেই। কেন্দ্রীয় বাহিনী ছাড়া সেখানে কোনো গতি নেই এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ছাড়া কোনো নিরপেক্ষ তদন্ত হওয়া সম্ভব নয়। সম্ভব সব কিছু পুড়িয়ে নষ্ট করে দেওয়া হয়েছে, ছারখার করে দেওয়া হয়েছে। তারা এখন বাধ্য হয়ে গঙ্গা পেরিয়ে ধুলিয়ান থেকে মালদার একটি হাই স্কুলে আশ্রয় নিয়েছেন। সেই সমস্ত পরিবারগুলির স্বার্থেও আমরা একটি প্রেয়ার অনারেবল হাইকোর্টের কাছে রেখেছি। মাননীয় মুখ্যমন্ত্রী সৌরভ গাঙ্গুলিকে নিয়ে শুধু শিল্প করেন, কিন্তু প্রকৃত শিল্পপতি ইনভেস্ট কোথায় করছে ওয়েস্ট বেঙ্গলে? কারণ জানে ওয়েস্ট বেঙ্গলে কোনো রুল অফ ল নেই, কোনো আইনের শাসন নেই। তারা একটা জিনিস ভেবে বিনিয়োগ করবেন, সেই বিনিয়োগ পুরোটাই তাদের জলে যাবে। তাই আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থা তো অলরেডি জলে চলে গেছে, শিল্প জলে চলে গেছে, সব কিছুই জলে চলে গেছে।
ওয়াকফ আইনের বিরোধিতায় দিকে দিকে অশান্তি। অশান্তি করতে গিয়ে ভিন্ন ধর্মের মানুষের উপরে হামলা, ঘরবাড়ি ভাঙচুর এবং গৃহহীন হয়ে পড়ছে মানুষজন। হিন্দুরা ঘর ছাড়া মুর্শিদাবাদ থেকে অবশেষে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে, তারপরেও নিরাপত্তাহীনতায় ভুগছেন সাধারণ মানুষ।
তার কারণ এইটা রাজ্য সরকারের পুরো ফেলিওর, মাননীয় লজ্জা। আর কতদিন আমরা দেখতে পাচ্ছি যে আজকে শয়ে শয়ে মানুষ, দুধের শিশুরা পর্যন্ত গঙ্গা পেরিয়ে তারা আজকে আশ্রয় নিচ্ছে তাদের ভিটে মাটি ছেড়ে, এ যেন এক দ্বিতীয় বাংলাদেশ। আজকে এই পশ্চিমবঙ্গকে যারা পশ্চিম বাংলাদেশ করতে চেয়েছে, তাদের এই ন্যাক্কারজনক রাজনীতি ময়দান তৈরি করা, যেখানে একটা পার্টিকুলার ধর্মকে তোষামোদ করে রেখে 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 আজকে তারা ওয়াকাফের প্রতিবাদের নামে তারা আজকে সন্ত্রাস চালাচ্ছে। যেটা করা হচ্ছে আজকে সেটা সন্ত্রাস। এই সন্ত্রাসীদের, এই জেহাদিদের অবিলম্বে অ্যারেস্ট করানোর জন্য, গ্রেপ্তার করানোর জন্য আমাদের মাননীয় বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়, তিনি তাদের ভিকটিম, তিনি আজকে পরিদর্শক এসেছিলেন মহামান্য কলকাতা হাইকোর্টে কিছুক্ষণ আগেই, just past some hours back, এবং তিনি সমস্ত ভিকটিমসদেরকে দিয়ে এফআইআর করিয়েছেন, এফআইআর রুজু হয়েছে, যার মধ্যে মানিক ফকির, দীপক ব্যাপারী সহ প্রভৃত প্রচুর লোকের নাম ইনক্লুড আছে। এফআইআর কপি মধ্যে সেগুলো অ্যানেক্স আছে। ফার্দার আমরা মামলা যেটা আজকে করেছি কলকাতা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করে আমরা পারমিশন নিয়েছি, we took special permission. আমার আইনজীবী ছিলেন অ্যাডভোকেট রমিত দত্ত, তিনি পারমিশন নিয়েছেন এবং সেই পারমিশনের ভিত্তিতে আমরা একটা মামলা ফাইল করেছি যে এই যে যারা ঘর ছাড়া তাদেরকে ঘরে ফিরিয়ে দেওয়া হোক।
তাদের সিকিউরিটির ব্যবস্থা করা হোক। কিভাবে তাদের দগ্ধ দেহ আমরা দেখতে পাচ্ছি, বাবা ছেলের আমরা দেখতে পাচ্ছি, মানে একজন কাপেল, তারা বয়স্ক নাগরিক, সিনিয়র সিটিজেন, তারা উপর থেকে ঝাঁপ দিয়ে পড়তে চাইছেন অগ্নিদগ্ধ হয়ে মারা যাওয়ার ভয়ে। আমরা দেখতে পাচ্ছি শয়ে শয়ে ইনসিডেন্ট, প্রচুর ইনসিডেন্ট চাপা দেওয়া হচ্ছে। আমি ভিজিট করেছি just past 2 days back Murshidabad, এবং সেখানে আমাদের যারা হিন্দুত্ববাদী যারা দাদারা ভাইয়েরা আছেন, কনস্ট্যান্ট তারা মানে কিন্তু আপডেট দিয়ে যাচ্ছেন এবং প্রতিটা রিপোর্ট তারা আমাদেরকে দিয়ে যাচ্ছেন। এবং এই সূত্রে বিশ্ব হিন্দু পরিষদও একটা মামলা বোধহয় ফাইল করেছে আজকেই। এবং সেখানে আমরা প্লেস ভিজিট যখন করছি, দেখার মতন, মানে চোখে দেখার মতন অবস্থা নয়। তাহলে মাননীয় দাদা যেটা করেছেন, তা আমাদের যেটা টার্গেট, কোর্ট খুলিয়ে করেছে, কোর্ট তখন বন্ধ ছিল শুক্রবার, সেই দিন কোর্ট খুলিয়ে মামলা শুনানি হয়েছে মাননীয় সৌমেন সেন মহাশয়ের ঘরে। আর আমাদের মামলা যেটা জোড়া, সেটা আগামীকাল শুনানি হবে মাননীয় চিফ জাস্টিস মহাশয়ের ঘরে। প্রেয়ার যেটা ডিটেলস আমরা যেটা চেয়েছি, এনআইএ তদন্ত চেয়েছি, সেটা আপনি একটু আমার অ্যাডভোকেটকে জিজ্ঞাসা করুন। প্রেয়ারটা।
শেষমেশ কি আশা করছেন, আইনি তদন্ত কোন দিকে এগোতে পারে?
আইনি তদন্ত বলতে প্রথম আমাদের যেটা প্রেয়ার, এক্ষেত্রে যেহেতু বাংলাদেশের সীমান্তবর্তী জায়গা হচ্ছে মুর্শিদাবাদ, সেই ক্ষেত্রে বাংলাদেশি জেহাদি এবং অনেক সন্ত্রাসবাদী সংগঠনের এক্ষেত্রে যোগ থাকার সম্পূর্ণ সম্ভাবনা রয়েছে এবং সেই জন্যেই এনআইএ তদন্ত দরকার। এনআইএ তদন্ত ছাড়া এর নিরপেক্ষ তদন্ত হওয়া সম্ভব নয়, কারণ আমরা দেখেছি ওয়াকফ বিলের প্রতিবাদের নামে যারা সন্ত্রাস করেছে তাদের ভয়ে পুলিশ লুকিয়ে পড়েছে। পুলিশ কোনো দোকানে লুকিয়ে পড়েছে, নাহলে পুলিশ থানায় লুকিয়ে পড়েছে, কোনো কোনো জায়গায় লুকিয়ে পড়েছে। পুলিশ কোনো রকম স্টেপ নেয়নি, স্টেপ নিতেও পারেনি।
এবং অনেক জায়গা থেকে আসছে খবর যে অভিযোগ আসছে যে পুলিশের সামনেই এরকম ঘটনা ঘটেছে, এমন হামলা ঘটনা ঘটেছে।
হ্যাঁ, অবশ্যই পুলিশের সামনে এরকম ঘটনা ঘটেছে, বাড়ি পুড়িয়ে দেওয়া। এবং আমরা শামশেরগঞ্জে দেখেছি একটি শপিং মল লুটপাট হচ্ছে, স্টাইল বাজার, সেই ক্ষেত্রেও সেই জায়গাতে পুলিশ উপস্থিত ছিল বলে প্রত্যক্ষদর্শীরা বলেছে। পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। যেরকম মাননীয়ার পোষা একটি সম্প্রদায়, বিশেষ সম্প্রদায়, তারা যেহেতু প্রতিবাদের নামে সন্ত্রাস করছেন, সেই জন্য মাননীয়ার পুলিশও সেই ক্ষেত্রে চুপ থেকেছে। তাই পুলিশের ওপর কোনো ভরসা নেই। আমরা দেখেছি স্থানীয় যারা ভিকটিম আছে, যারা মহিলা আছে, তারা বলছেন বিএসএফ না এলে আমরা বাঁচতে পারতাম না, আমরা এতদিনে মরে যেতাম। তাই কেন্দ্রীয় বাহিনী ছাড়া সেখানে কোনো গতি নেই এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ছাড়া কোনো নিরপেক্ষ তদন্ত হওয়া সম্ভব নয়। কারণ মালদা এবং মুর্শিদাবাদ এই দুটো জেলায় কিন্তু আগুনের তুষের ওপর রয়েছে, যে কোনো দিন যা কিছু সেই জায়গাতে ঘটতে পারে। তাই অবিলম্বে উপযুক্ত অপরাধীদের নির্দিষ্ট করে তাদের শাস্তি দেওয়া, তাদের জেলবন্দি করা, আইনের আওতায় আনা খুব প্রয়োজন, যেটা এই রাজ্যের পুলিশ পারবে না। তাই আমরা এনআইএ তদন্ত চেয়ে, আদালতের নজরদারিতে এনআইএ তদন্ত চেয়ে প্রেয়ার করেছি। আগামীকাল সেই মামলাটির শুনানি রয়েছে।
যারা ঘর ছাড়া তাদের তো বিভিন্নভাবে তাদের গবাদি পশু থেকে শুরু করে তাদের সম্পত্তি, তাদের ঘর বাড়ি সমস্তটুকু জ্বালিয়ে দেওয়া, কারো লাখ লাখ টাকা জমানো পুঁজি, কারো চিকিৎসার জন্য, কারো সন্তানের জন্য, 7 দিনের সন্তানকে নিয়ে গৃহ ছেড়েছেন, তাদের জন্য নিরাপত্তার ব্যবস্থা কি রাখা হচ্ছে?
দেখো, এই ক্ষেত্রে আমরা দেখেছি যে 7 দিনের সদ্যজাত শিশুকে নিয়ে মহিলা গৃহ ছেড়েছেন এবং মেনলি জাফরাবাদ এবং আরেকটি গ্রাম আছে, সেই দুটি গ্রামে মেন সন্ত্রাস চালানো হয়েছে এবং সেই সন্ত্রাস চালানোর ফলে সেই গ্রামে ম্যাক্সিমাম আমরা যেটা শুনেছি মহিলারা বসবাস করেন, তার কারণ তাদের স্বামীরা ম্যাক্সিমাম পরিযায়ী শ্রমিক। সেই সুযোগে তাদের বাড়ি ভাঙচুর করা, দোকানপাট লুটপাট করা এবং ঘরে যে অর্থ তারা জমিয়ে রেখেছেন দীর্ঘদিনের সঞ্চয়, সেটা গবাদি পশু হোক বা আরও অনেক কিছু যা সম্ভব সব কিছু পুড়িয়ে নষ্ট করে দেওয়া হয়েছে, ছারখার করে দেওয়া হয়েছে। তারা এখন বাধ্য হয়ে গঙ্গা পেরিয়ে ধুলিয়ান থেকে মালদার একটি হাই স্কুলে আশ্রয় নিয়েছেন। সেই সমস্ত পরিবারগুলির স্বার্থেও আমরা একটি প্রেয়ার অনারেবল হাইকোর্টের কাছে রেখেছি, যাতে তাদের উপযুক্ত কম্পেনসেশন দেয় রাজ্য। কারণ রাজ্যের দায়িত্ব ল অ্যান্ড অর্ডার মেনটেন করা, রাজ্য তাদের সুরক্ষা দিতে পারেনি, তাই রাজ্য তাদেরকে উপযুক্ত কম্পেনসেশন দিয়ে, উপযুক্ত নিরাপত্তা দিয়ে তাদের যাতে তাদের নিজস্ব ঘর বাড়ি বসতিতে ফিরিয়ে দেওয়া হয়, সেই প্রেয়ারও আমরা রেখেছি।
একটা প্রশ্ন করতে হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে গেরিলা স্টাইলে হামলা, এমন একটা জায়গাও দেখা যাচ্ছে যেখানে কিনা পানীয় জলের মধ্যেও ট্যাঙ্কে বিষ মিশিয়ে, তাহলে কি অধিক সংখ্যক একটা খুনের পরিকল্পনা ছিল?
ডেফিনেটলি এটা ওয়াকফ প্রতিবাদ যেটা ওনারা করছেন, তারা ওয়াকফ আইন সম্পর্কে কিছুই জানেন না। তাদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে। তারা সন্ত্রাসবাদী, জেহাদি, বহিরাগত হোক বা মালদা মুর্শিদাবাদবাসী হোক, এই ক্ষেত্রে তাদেরকে যেটা করা হচ্ছে, তাদেরকে ব্রেন ওয়াশ করে তাদেরকে সন্ত্রাসের কাজে লাগানো হচ্ছে। এবং এই যে তুমি যেটা বলছো যে বিষ মিশিয়ে দেওয়া, এই অভিযোগ তো এসছে, কয়েকজন মহিলা মিডিয়ার সামনে এসে অভিযোগ করেছেন তাদের পানীয় জলে বিষ মিশিয়ে দেওয়া হচ্ছে। এটা পুরোপুরি নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত। তার কারণ এটি প্ল্যান মাফিক করা হয়েছে, এটি প্রি প্ল্যান্ড হিন্দু নিধনযোগ্য, হিন্দু শূন্য করার জন্য মুর্শিদাবাদে যে 30% হিন্দু অবশিষ্ট আছে,
এবং এক বা একাধিক নয়, আরো অনেক বেশি ঘটনা ঘটতে পারত।
অনেক জায়গাতে আমরা অনেক খবর পাইনি। আমাদের কাছে হয়তো জঙ্গিপুর, সুতি, শামশেরগঞ্জ, ধুলিয়ান এই কয়েকটা জায়গার নাম হয়তো উঠে এসছে। বিস্তীর্ণ মুর্শিদাবাদ জেলা জুড়ে এই ঘটনা ঘটেছে এবং সেই ঘটনা আমাদের সামনে সম্মুখে আসেনি। পুরোপুরি হিন্দু নিধন করার জন্য এটা করা হয়েছে। এবং তুমি যে প্রশ্নটা করলে, অবশ্যই এটা প্রি প্ল্যান এবং এটা মাননীয় মুখ্যমন্ত্রীর পুরোপুরি প্ররোচনায় করা হচ্ছে। বিশেষ সম্প্রদায়কে তিনি যে তোষণ নীতি করে আসছেন, তার জন্য মুর্শিদাবাদকে হিন্দু শূন্য করার লক্ষ্যে এই সন্ত্রাস করা হচ্ছে, বারবার করা হচ্ছে এবং আবারও করা হবে। সেই জন্যেই কিন্তু আমরা নিরাপত্তা চেয়ে প্রপার তদন্ত চেয়ে আগেভাগেই অনারেবল হাইকোর্টের দ্বারস্থ হয়েছি, যাতে এই ঘটনা যাতে না হয়। এবং ওয়াকফের ফলে আমরা দেখেছি, ওয়াকফ নিয়ে মানুষকে ভুল বোঝানো হচ্ছে। ওয়াকফ আইন সম্পর্কে যারা সন্ত্রাস আচরণ করছে তারা কিচ্ছু জানেন না। এই ক্ষেত্রে কিন্তু গরিব মুসলমানদের ভালোই করা হয়েছে, গরিব মুসলমানদের ওয়েলফেয়ারের জন্য ওয়াকফ আইন আনা হয়েছে। সেইটা যদি প্রপারলি পড়া যায়, প্রপারলি যারা জানে ওয়াকফ আইন সম্পর্কে, অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে কী কী আনা হয়েছে, তারা প্রপারলি বুঝতে পারবেন। কিন্তু এরা সন্ত্রাস তৈরি করার জন্যই এটা করছে এবং এদের লক্ষ্য হিন্দু নিধন করা।
আরও একটা প্রশ্ন করতে হচ্ছে, যেখানে পুরোপুরি যে বাংলাদেশের স্টাইলেই সেখানে শুধু ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া, মারধর, জ্বালিয়ে দেওয়া সেই রকম ঘটনা নয়, লুটপাটের চিত্রও দেখা যাচ্ছে। ঠিক যেখানে স্টাইল বাজার থেকে শুরু করে একাধিক শপিং মলের মতো ঘটনাতেও লুটপাট চলতে পারে। আগামী দিনে শিল্প নেই, শিল্প নেই বলা হচ্ছে, তাহলে আগামী দিনে শিল্প করলে যারা ব্যবসায়ী তাদের দিক থেকেও তারা তো ক্ষতির সম্মুখীন হচ্ছে, তাদের নিরাপত্তা কোথায় এই বাংলায়?
তারা তো আসবে না। মাননীয় মুখ্যমন্ত্রী সৌরভ গাঙ্গুলিকে নিয়ে শুধু শিল্প করেন, কিন্তু প্রকৃত শিল্পপতি ইনভেস্ট কোথায় করছে ওয়েস্ট বেঙ্গলে? কারণ জানে ওয়েস্ট বেঙ্গলে কোনো রুল অফ ল নেই, কোনো আইনের শাসন নেই। তারা একটা জিনিস ভেবে বিনিয়োগ করবেন, সেই বিনিয়োগ পুরোটাই তাদের জলে যাবে। তাই আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থা তো অলরেডি জলে চলে গেছে, শিল্প জলে চলে গেছে, সব কিছুই জলে চলে গেছে। তাই নতুন করে এই ক্ষেত্রে শিল্প আসার ক্ষেত্রে নতুন করে প্রতিবন্ধকতা যদি তৈরি হলো সেটা আমি বলবো না। অলরেডি এই সম্পর্কে বহিরাগত বাইরের যারা শিল্পপতি, যারা এখানে ইনভেস্ট করতে চান বা চাইতেন, তারা অবগত, তারা কখনোই এখানে ইনভেস্ট করবেন না। আমাদের ভবিষ্যৎ আস্তে আস্তে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছেন এই সমস্ত সন্ত্রাসবাদীদেরকে প্ররোচনা এবং উৎসাহ দিয়ে দিয়ে, এদের বিরুদ্ধে কোনো স্টেপ না নিয়ে নিয়ে। অবিলম্বে তাই এই সরকারের বদল আমাদের দরকার এবং আইনের শাসন প্রতিষ্ঠার প্রয়োজন, যাতে সকলে আইনের শাসনের আন্ডারে বাঁচতে পারে, কোনো সন্ত্রাসবাদী শাসনের আওতায় নয়। এবং তুমি যে কথাটা বললে যে গেরিলা কায়দায় আক্রমণ করা হচ্ছে, জলে বিষ মিশিয়ে দেওয়া হচ্ছে, লুটপাট করা হচ্ছে, তুমি একটা কথা বলো, একটা ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট পার্লামেন্টে আইনতভাবে পাস হয়েছে, কনস্টিটিউশনে যা লেখা আছে সেই অনুযায়ী কিন্তু পাস হয়েছে, কোনো বেআইনিভাবে কিন্তু পাস করা হয়নি। সেক্ষেত্রে প্রতিবাদের ভাষা কি এটা হতে পারে যে গিয়ে লুটপাট করো, গিয়ে ভাঙচুর করো?
একটা আইনের বিরোধিতা থাকতেই পারে, সেখানে হিংসা কেন?
থাকতেই পারে।
ভিন্ন ধর্মের মানুষের প্রতি হিংসা কেন? সেখানে তো ভিন্ন ধর্মের মানুষ এই আইনকে লাগু করেনি। প্রতিবাদ থাকলে তার বিরুদ্ধে আন্দোলন হতে পারে, তার বিরুদ্ধে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ হতে পারে, সেই জায়গায় এখানে অনশন হতে পারে, সেই জায়গায় হামলা।
শান্তিপূর্ণ সহাবস্থান, শান্তিপূর্ণ বিক্ষোভ হতেই পারে এবং তারা মামলাও করতে পারেন। যেমন সুপ্রিম কোর্টে আমরা দেখেছি একাধিক জনস্বার্থ মামলা দায়ের হয়েছে আইনের বৈধতা নিয়ে, সেটা অনারেবল সুপ্রিম কোর্ট আইন অনুযায়ী বিচার করবেন।
বিবেচনা করবে,
কিন্তু আইনটাকে হাতে তুলে নিয়ে এই যে সন্ত্রাসমূলক আচরণ, আমরা সিসিটিভি ক্যামেরায় দেখতে পাচ্ছি তারা সিসিটিভি ভাঙছে, পরিকল্পিত আক্রমণ, এভিডেন্স লোপাট করা, কিছু কিছু সিসিটিভি বেঁচে গিয়েছে বলে তাদের মূল যে অভিসন্ধি সেটা আমাদের কাছে পরিষ্কার হচ্ছে, কিন্তু ম্যাক্সিমাম সিসিটিভিগুলোকে তারা ভেঙে দিয়েছে ঘটনাস্থলে, যার জন্য কিন্তু আমরা এভিডেন্স পাচ্ছি না।
নষ্ট করে দিয়েছে।
এবং আমরা কিন্তু সাক্ষী বা পুলিশ যে ইনভেস্টিগেশন করবে বা কেন্দ্রীয় সংস্থা ইনভেস্টিগেশন করবে সেই এভিডেন্সগুলোকে লোপাট করে দেওয়া হয়েছে। তো এইগুলো সমস্ত প্রি প্ল্যান করা হয়েছে। বাংলাদেশের কায়দা তো বটেই, তার থেকে আরও খারাপ হয়েছে বলে আমি মনে করি। বাংলাদেশের ক্ষেত্রেও যেমন একটা দোকান বাজার সব লুটপাট করা হয়েছে, এক্ষেত্রেও আমরা দেখছি দোকান বাজারে ঢুকে তারা লুটপাট করে নিয়ে চলে এসেছেন। কেন? যাদের দোকান বাজার তোমরা লুটপাট করছো, যাদের বাড়ি তোমরা ভাঙচুর করছো, তারা কি ওয়াকফ আইনটা প্রবর্তন করেছেন নাকি ওয়াকফ আইনটা পার্লামেন্টে গিয়ে তারা পাস করেছে? তো এগুলো সমস্ত সন্ত্রাসমূলক কাজকর্ম, কোনো প্রতিবাদ বলে কিছু নয়, এটাকে terror attack. This all are terror attacks in Murshidabad and this all are pre plan. এটা প্রি প্ল্যান মাফিক করা হচ্ছে হিন্দু নিধন করার জন্য, এটাই আমি বলবো।